জমে উঠেছে বিপিএলের পয়েন্টস টেবিল। টানা ৮ জয়ের পর পয়েন্টস টেবিলের শীর্ষে রংপুর রাইডার্স। প্লে অফ থেকে বিদায় নিতে হচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে। দর্শক, গতকাল ঘরের মাঠে চট্টগ্রাম কিংসকে হারিয়ে টানা ৮ জয়ে প্লে অফে জায়গা নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। রংপুরের পরে পয়েন্টস টেবিলের দ্বিতীয় নম্বরে আছেন ফরচুন বরিশাল। সমান পয়েন্ট নিয়েও তৃতীয় স্থানে আছেন চট্টগ্রাম কিংস। এদিকে চারে থাকা রাজশাহী এবং ৫ নম্বরে থাকা খুলনাকেও বাদ দেওয়া যাচ্ছে না প্লে অফ থেকে। সমীকরণ অনুযায়ী এখনও রাজশাহী এবং খুলনা প্লে অফ খেলার সুযোগ রয়েছে। অন্যদিকে রাজশাহীর কাছে হেরে প্লে অফ থেকে ছিটকে গেলেন সিলেট স্ট্রাইকার। প্লে অফে জায়গা হলো না শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের। আর কোনো সমীকরণেই প্লে অফে খেলতে পারবেন না শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তবে শাকিব খান তার দলের জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছেন। মনে হয় ভাগ্যটাই খারাপ, যার জন্য এত ভালো প্লেয়ার কিনেও প্লে অফের থেকেই বিদায় নিতে হলো শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে। তো দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।